ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছে আলহামদুলিল্লাহ ভালো। এ কার সবগুলো গরু কার? সবগুলাই না? মাশাআল্লাহ। দুধ কয় কেজি হয়?
দুধ তো 20-25 কেজির মতো আর কি, সব দিক
সব দিকে মিলাইয়া। বেশি দুধ দেয় কোনটা?
হ্যাঁ, বেশি সব এক সেম সেম দুধ।
ওই যে ওটা তো ভালো দুধ দেওয়ার কথা। সামনে সামনে গাভিগুলা, ওই যে ওটা
হয়, এটা আপনার নষ্ট হয়ে গেছিল গা।
বাটে নষ্ট হয়েছিল?
না, না, ইয়ে বাছুর দেওয়ার পরে
হ্যাঁ।
কয়েকদিন ঘাস খাইছিল না একটানা।
ও, পেটে সমস্যা হয়েছিল? পাতলা পায়খানা করছিল?
হুম, হুম। তারপর দিয়ে আসলে আবার কৃমির ওষুধ খাওয়াইছিলাম। খাওয়ানোর পরে আবার 4-5 দিন একটানা ইয়ে ঘাস টাস খাইছে না।
ও।
এর মধ্যে আবার
এমনি তোমরা কোন কোম্পানির বীজ দাও? এই সরকারি বীজ না বিভিন্ন কোম্পানির?
না, এতদিন দিতাম রেনাটেড, এবার দিছি আপনার এই যে
না, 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 ওষুধ বীজ, বীজ, গরুর যে হিট আসলে বীজ দাও।
ও, ইয়া দিই আপনার ইয়র।
কোনটা?
ACI, ACI.
ACI তো, এসিআই।
এসিআই আপনার ইয়ে, তাওহিদ আছে না, তাওহিদ?
হ্যাঁ।
এর থেকে বীজ দেয় আর কি, এর বীজ সম্ভবত ভালো না। এটা এই যে সাইডটা দেখতেছেন না বাছুর, এটা শাহিওয়ালের বীজ দিছি, শাহিওয়াল 100 দিছি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
একটাও আপনি শাহিওয়াল আইছে না।
ও, তোমার তো শাহিওয়াল বীজ, বা শাহিওয়াল বীজ ভালো বাছুর আসে না কেন জানো? কারণ তোমারটা হচ্ছে ফিজিয়ান গরু। ফিজিয়ান গরু তুমি যদি শাহিওয়াল বীজ দাও না, তো এটা ভালো বাচ্চা আসবে না। তুমি যদি শাহিওয়াল বীজটা তুমি যদি, এটা তোমার দেওয়া ভুল হয়েছে, এগুলো তুমি যদি 100% যদি ফিজিয়ান দিতে না, তাহলে এগুলো ভালো দুধের গাভী হইতো। ফিজিয়ানে এখন তো এসিআইর কিছু কিছু ভুল আছে, জাস্টিন, এডওয়ার্ড, অ্যালেক্স, অস্কার, বিদেশি বাইরে থেকে ভুল আনছে, বুঝছো?
ওই যে এই বাছুরটা দেখতেছেন না, এটা আবার ফিজিয়ান 100-এর।
কোনটা?
এইটা যে বাছুর দিছে এটা।
ও, এটা।
আপনার বর্ষার সময় খাবার টাবার দিতাম পারছি না।
ও, এই জন্য বাছুর দুর্বল হয়েছে।
বাছুর দুর্বল।
না, তোমার তো শাহিওয়াল খুব সুন্দর বাছুর হয়েছে। এটা ফিজিয়ান দিছো না?
হ্যাঁ,
এটা ক্রস বাছুর হয়েছে তো, তোমার অনেক বড় হইব।
হ্যাঁ, দেখা যাইতেছে বড় বয়স বেশি হইছে না তো।
মানে আচ্ছা, আমি দেখাই একটুখানি। না, এগুলা আসলে কোম্পানি বীজের জন্য না, ওনারা হচ্ছে ফিজিয়ান গরুতে শাহিওয়াল দিছে তো, এজন্য ভালো বাচ্চা আসে নাই। মানে ভুল করছে, কারণ শাহিওয়াল বীজ দিতে হলে শাহিওয়াল, আগে তোমাদের যে লাল শাহিওয়াল আছিল না?
হ্যাঁ, আছিল।
ওই জাতটা নাই?
না, না, ওইটা শেষ।
ওইটার মধ্যে যদি শাহিওয়াল 100 দিতে না, তাহলে খুব বাচ্চা ভালো হইতো, ঠিক আছে?
ওইটির বাছুর আবার সুন্দর আইতো।
এগুলোর মধ্যে আবার দিলে ফিজিয়ান নিয়ে দিবা, ওই যে এসিআই থাকে না, কইবা যে এডওয়ার্ড বা জাস্টিন, আর নতুন বীজ আছে অস্কার, অ্যালেক্স, হ্যালেক্স, থমাস।
ইয়ার এই গাভীটির মধ্যে
ওইগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যদি দেও তাহলে 15-20 লিটারের গাভি হইব, যদি ভালোভাবে দুধ খাওয়া বাছুরে তাহলে।
এই নবীনগর আপনার দুধ যে 50 টাকা কেজিও বিক্রি করতে পারে না।
<laughs>
নবীনগর দুধের আশা করে সেটা গাই ফেললে লাভ নাই। এখন আপনার মাংসের আশা করে গাই ফেললে লাগবে আর কি।
না না না, তোমার তো ফিজেন বীজ দিলে তো মাংস দুধ দুইটাই দইব, তোমার লস কি? এই যে এটা শাহিওয়াল, তোমার তো এটা যদি তুমি বকনা হয়তো তো তোমার দুধ বেশি হইতো না, সার হয়েছে দিকে বাইসা গেছো।
এমনি আপনার
তো তোমার যদি ভালো বীজ দাও তোমার ওটা তো 800 কেজি 1000 কেজি ওজন হইব যে সার হয় ফিজেন ভালো বীজ দিলে তোমার তো লস নাই, তুমি দুধও পাইতেছো প্লাস সার হইলে তুমি ইয়া পাইতেছো, মানে মাংস পাইতেছো, দুইটাই পাইতেছো।
হুম হুম এমনি কোরবানির সময় আপনার বিক্রি করলে এইগুলা ওই যে শাহিওয়াল বা যে আপনার সিন্ধি টিন্দি এইগুলার পয়সা বেশি পাওয়া যায় আর কি।
না ফিজেন তো তুমি 12 মাসে বেশি বিক্রি করতে পারবা। তোমার তো বাণিজ্যিক খামার করতে গেলে তোমার সব চিন্তা করতে হইব। তুমি দিলে তোমার তো এটা সার হইতে তোমার কপাল ভালো, যদি বকনা হইতো তাহলে দুধ পাইতে কম, 4-5 কেজি দুধ, মাঝে দুধ হইতো 10 কেজি, তো ওদের দুধ হইব 5-6 কেজি, মানে এত ইয়ে হইব না। আবার দিলে ফিজেন দিবা 100%।
আচ্ছা।